আমি যদি ভুল কিছু বলে থাকি তার জন্য সরি, ঠিক আছে? আরে না, ভুল কিছু না, কারণ হচ্ছে সবাই সবার সাথে মজা করি আসলে আমরা, এটা কোনো বিষয় না। ভুল কিছু না, কিসের জন্য বল, কি হলো সরি? আরে না, এটা ভুল কিছু না, মজা করো মানেই তো অন্য অন্য কিছু, এটা তো রিয়েল কিছু না, এখানে সরি বলার কোনো দরকার নাই। আমি একটা কথা বলবো, কিছু মনে করবে না? না না, কিছুই মনে করি না, আমি কিছুই মনে করি না। যার যা বলতে ইচ্ছা ভালো লাগে সে তাই বলো, আমি শুনি আর রিপ্লাই করি। এমডি রিজন, হামনা হ্যাঁ জান্না চাঁদ কি কি ভালো, তুম বলো, তুম ভালো? হ্যাঁ, আমি ভালো আছি, তুমি কেমন আছো রিজান বলো? আপনি কি ফেসবুক চালান? নাম কি? আমার ফেসবুক তো ওই যে আমার ইউটিউব আইডিতে ঢুকে দেখো, আমার ইউটিউব আইডিতে ওইখানে ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে। বলতেছে, আমি যেদিন তোমাকে প্রথম কথা বলেছি সেদিন আমি তোমাকে ভালোবেসে ফেলেছি জানো? ও মাই গড, কি বলে, তাই নাকি? বাংলাদেশ এর আমার একটা আপু আছে জানো? আমার আপুর নাম সুমি। ও আচ্ছা, বাংলাদেশে তো কত সুমি আছে, আমি কোন সুমিকে খুঁজে বের করব বলো তো?
তোমাকে সত্যি মনে মনে অনেক ভালোবাসি। আমার আপু Live করে, আমার আপু Live করে। ও আচ্ছা, তোমার আপু Live করে, আমি তো জানি না। কোন সুমি? আমার আপুর চ্যানেলের নাম ভিলেজ বিডি। ও আচ্ছা তাই, ভিলেজ বিডি।